কখন যে তোমার আমার বাড়ির দরজায় আসবে, কখন সিটি বাজাইয়া বলবে, কোন তারিখ কিন্তু তোমার আমার কিন্তু জানা নাই। কিন্তু বাজান রে, পর্দারে মা বোনেরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠইগা যাও, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজান, এক শ্রেণী আমার বাবারা আছে, পর্দার আড়ালের মা বোনেরা আছে, তারা আশায় বৈশা রইছে যে বুড়া হব, তারপর তওবা করব, মাওলার হুকুম অনুযায়ী চলব। কিন্তু বাজার আমার মালিক তাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো বাঁচবো, আরো অমুক টমুক সমুক অনেক কিছু করব। আল্লাহ বলতেছেন, বলতে বলতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মউত তার বাড়ির দরজায় হাজির হয়ে গেল। তার সমস্ত প্ল্যান প্রোগ্রাম সব থাকবে, কিন্তু তুমি আর থাকবা না। আর এমন একটা ব্যাপারে একবার রওনা কইরা চইলা গেলে আর দ্বিতীয়বার ফেরত আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান আমার মাওলার ভয় ভিতরে পয়দা করো। কারণ মাওলার ভয় যদি তোমার ভিতরে না থাকে, সেই বন্দাবান্দি কোনোদিন গুনার থেকে ফিরতে পারবে না। আরে মন কি ওরে মন, যখন নির্জনে গোপনে তোমার সামনে গুনাহ এসে গেল, বাজান এই জোরে জোরে কথা বলো, আর একজনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান নির্জনে গোপনে যখন তোমার সামনে গুনাহ আসবে, তখন কেউ দেখে না। তখন তোমার ভয় যদি আমার মাওলার ভয় ভিতরে পয়দা হয়, তখন তোমার খেয়াল আসবে কেউ দেখে না, একজন তো আমার দিকে চাইয়া আছে, আমার মাওলা তো আমার দিকে চাইয়া আছে। তখন ওই বন্দাবান্দি আমার মাওলার ভয় গুনার থেকে ফেরবে। আর যখন বন্দাবান্দি আমার মাওলার ভয় গুনার থেকে ফেরবে, আমার মালিক তার ব্যাপারে সুসংবাদ দান করলো। আল্লাহু আকবার। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
সেই আল্লাহর বান্দা বান্দি আমার ভয় জাহান্নামের ভয়, গুনার থেকে নিজেকে নিজে ফিরাই রাখতে পারবে, আমি তার জন্য বেহেশত ঘোষণা করলাম। এ আল্লাহর বান্দারা, মাওলার ভয় ভিতরে পয়দা করা। আর তাকওয়া মেলাকুল হাসানাত, সমস্ত নেকির মূলই হইল খোদার ভয় ভিতরে পয়দা করা। আচ্ছা, এরপরে ইমানকে মজবুত করো, ইমান মজবুত কইরা খোদার ভয় ভিতরে পয়দা করো। এরপরে মুসলমান না হইয়া মাওলার কবরে যাইও না, কারণ বাজান আমার মালিক আগেই বলছেন মুসলমান না হইয়া কেউ মরিও না। মুসলমান কাকে বলে? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। কবি এক কথায় বোঝাতে চাইয়া বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদ বাদাস্তে খা জাদাদান। ঘোড়া যখন মুখের ভিতরে লাগাম লাগায়, ঘোড়ার নিজের ব্যক্তিগত আর শক্তি চলে না। সওয়ারি ঘোড়াকে যেভাবে চালায় ওইভাবে চলার নামই হইল লাগাম লাগানো। মুসলমান কাকে বলে? আরবি শব্দ ইংরেজিতে বলে সারেন্ডার, বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। আমরা কালিমা পড়ছি, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ে আমরা যারা মুসলমান হইলাম, বাজার এখন নিজের ব্যক্তিগত জীবন আর নিজের ইচ্ছা অনুযায়ী চালানো যাবে না, পারিবারিক জীবন নিজের ইচ্ছা অনুযায়ী আর চালানো যাবে না, বাজার ব্যবসা ক্ষেত্রে নিজের ইচ্ছে অনুযায়ী চালানো যাবে না, খরচের ব্যাপারে নিজের ইচ্ছে অনুযায়ী আর চালানো যাবে না, রাজনৈতিক জীবন রাজনীতি নিজের ইচ্ছা অনুযায়ী আর করা চালানো যাবে না, বাজার আন্তর্জাতিক জীবন বাজার ইচ্ছা মতো আর চালানো যাবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল তোমার আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, কামাইতে খরচে, ব্যবসা ক্ষেত্রে, বাজার লেবাসের সুরাতে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে যেভাবে চলতে বলছেন, চালাতে বলছেন, ওইভাবে চলা চালাবার নামই হইল মুসলমান। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন?
গোলাম জাদা গোলাম, তার আব্বাও গোলাম, তিনিও গোলাম। বংশের দিক থেকে একেবারে নিচু বংশ, হাফ বংশের লোক। বাজান কালো, চেহারা দেখতে অত ঢকপক নাই, চেহারা কালো, জবান ছিল তোতলা, শিক্ষার দিক থেকে একেবারে বকালাম, পয়সার দিক থেকে একেবারে নিচু। বাজান দুনিয়ায় চলার জন্য যে যে গুণ দরকার কিছু নাই, কিন্তু আমার মালিকের দরবারে এমন প্রিয়। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় যখন নাম নিতেন বলতেন সাইয়েদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। এ আল্লাহর বান্দার আল্লাহর হাবিব যখন শবে মেরাজে গেলেন, শুনলেন বেহেশতের ভিতরে খরমের আওয়াজ পাওয়া যায়। কোন খরমের আওয়াজ? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলালের খরমের আওয়াজ বেহেশতের ভিতরে পাওয়া যায়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাদা গোলাম, বাপেও গোলাম, তিনিও গোলাম। চেহারার দিক থেকে কুৎসিত, তেমন সুন্দর নাই, জবানও কিন্তু তোতলা। আল্লাহর দরবারে কেমন প্রিয়। এশার নামাজের পরে সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত আল্লাহর হাবিব নিয়ে করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মসজিদের ইমাম আপনি, সেই মসজিদের একজন উচ্চ শিক্ষিত সুন্দর লাহানের সুন্দর আওয়াজের একজন সুশিক্ষিত মুয়াজ্জিন নিযুক্ত হওয়া দরকার। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের সিদ্ধান্ত, এশার নামাজের পরে ডাক দিয়ে বলে, বেলাল, আগামী দিন ফজরের আজান আর তুমি দিতে পারবা না, নতুন মুয়াজ্জিন মসজিদে আজান দিবে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে দুই চোখ থেকে পানি দর দর করে বের হওয়া শুরু হইল। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যায় আর ফিরা ফিরা মাওলার আরশের দিকে আর করুণ সুরে ডাক দিয়া বলে, আমার মালিক, গোলাম জাদা গোলাম তুমি আমাকে বানাইলা, বংশ একেবারে নিচু তাও তুমি আমাকে বানাইলা, শিক্ষার দিক থেকে বকালাম তাও তুমি আমাকে বানাইছ, জবান তোতলা তাও তুমি আমাকে বানাইলা, পয়সার দিক থেকে একেবারে নিচ্ছ তাও তুমি আমাকে বানাইছো, সব করলা তুমি, আর তোমার হাবিবের মসজিদের মুয়াজ্জিনের বরকত থেকে মাহরুম হইলাম আমি। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নায় আমার মাওলার আল্লাহু আকবার রহমতের দরিয়া জোশ মাইরা গেল। পরদিন ফজরের সময় নতুন মুয়াজ্জিন মসজিদে আজান দেয়। সাহাবায়ে কেরাম খুশিতে খুশিতে মসজিদে আসলো। আল্লাহর হাবিব মেম্বারে বসা, সময়ের পর সময় যায়, অন্ধকার পরিষ্কার হয় না। আল্লাহর হাবিব চিন্তা করেন ব্যাপার কি, কেন অন্ধকার পরিষ্কার হয় না? আল্লাহু আকবার। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম হাজির। আল্লাহ রসুল জিজ্ঞাসা, ভাই জিবরাইল, অন্ধকার কেন পরিষ্কার হয় না? জিবরাইল সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদের ভিতরে আজকে কেন ফজরের আজান হয় নাই? আল্লাহর হাবিব আশ্চর্য হইয়া বলে, ভাই ভাই জিবরাইল কি বলো, অন্য অন্য দিনের চেয়ে তো আজকে আরো সুন্দরভাবে ফজরের আজান হইল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই মসজিদের আজান আমার মাওলার আরশ থেকে শোনা যায়, কিন্তু আজকে আপনার মসজিদের ফজরের আজান মাওলার আরশে পৌঁছে নাই। তাড়াতাড়ি বেলালকে নিয়ে এসে মসজিদে আজান দেওয়ার, যতক্ষণ পর্যন্ত বেলাল মসজিদে আজান না দিবে অন্ধকার পরিষ্কার হবে না। রাহ গিয়া রসমে আজারু হে বেলালি না রহি, फलसफा तो रह गया है लेकिन तलकीन गज़ली না রহি। বাজান এখনো মসজিদে মসজিদে আজান শোনা যায়, কিন্তু আজানের ভিতরে যে বেলাল আল্লাহু আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আজানের ভিতরে যে রুহু ছিল, এখন আজানের ভিতরে সেই রুহু পাওয়া যায় না। পীর মুরিদির অভাব নাই, কিন্তু ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তাদের যে পীর মুরিদির ভিতরে রুহানিয়াত ছিল, সেই রুহানিয়াত তো এখন আর পাওয়া যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান আমার মালিকের দরবারে কে প্রিয় কে দামি এইটা বুঝাই কিন্তু কবরে যাওয়া লাগবে। বাজান জমিদার রওনা করলো গোলামকে নিয়ে। জমিদার শৌখিন মানুষ, কিছুদিন হাঁটার পরে, কিছু দূর হাঁটার পরে জমিদারের পা ব্যথা হয়ে গেল। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম রে, আমরা একটু গাছের নিচে বিশ্রাম করব, এরপরে আবার সামনে পথ চলবো। গোলাম বলে, হুজুর ঠিক আছে। বাজানো দিকে নামাজের সময় হয়ে গেছে। গোলাম ডাক দিয়ে বলে, মালিক আমাকে একটু সুযোগ দেন, আমি একটু নামাজ আদায় করব। জমিদার টিটকারি মাইরা বলে, ওরে গোলাম, তুই নামাজ পড়া কি পাইলি? তুই গোলাম তো গোলামই রইয়া গেলি। আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, তোর মালিকের হুকুম অনুযায়ী চলি না, আমার সম্পদের কোনো অভাব নাই, শান শওকতের কোনো অভাব নাই, আমার সম্মানের কোনো শেষ নাই। তুই নামাজ পড়ে কি পাইলি? তুই গোলাম তো গোলামই রইয়া গেলি। তখন গোলাম করুণ সুরে ডাক দিয়ে বলে, হুজুর আমাকে একটু সুযোগ দেন, আমি একটু নামাজ আদায় করব। যা নামাজ আদায় কইয়া জমিদার গাছের নিচে বিশ্রাম করে। গোলাম মসজিদের ভিতরে ঢুকলো। সময়ের পর সময় যায়, গোলাম তো মসজিদ থেকে বের হয় না। জমিদার বলে, ও গোলাম, তুমি কেন আসো না? গোলাম ভিতর থেকে ডাক দিয়ে বলে, মালিক আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। জমিদারের মেজাজ গরম হয়ে গেল। আমার জমিদারি স্টেটের ভিতরে আমার গোলাম আটকায় রাখতে পারে, এত বড় কার সাহস? হাত দিতে দিতে মসজিদের কাছে গেল, তোকে কে আটকে রাখছে বল। গোলাম ভিতর থেকে ডাক দিয়ে বলে, ওরে মালিক, যেই মাওলা তোমাকে মসজিদে আসতে দেয় নাই, ওই মাওলা আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। আল্লাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো বান্দাবান্দি আল্লাহর মধ্যে দেখা সাক্ষাৎ কথা পকথনের মাধ্যম।
নামাজ মে ক্যা মজা হ্যায় সির ঝুঁকা কর দেখ লো, জিকির মে ক্যা মজা হ্যায় জাকির সে पूछ কর দেখ লো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন আনন্দের মধ্যে পড়ছ, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন টাকার পিছনে পড়ছ, কোন ক্ষমতার পিছনে পড়ছ? বাজান রে, দুনিয়াদার ডাকাইত দলের সর্দার থাকে, সর্দারের কত পাওয়ার। দলীয় লোক কোনো অন্যায় করলে অনেক সময় ফায়ার কইরো মাইরে ফেলায়। ডাকাইতের দলের সর্দারের পাওয়ার কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, যখন পুলিশ বুট দিয়ে ওকে লাগছে, ওকে পাড়ায়, ওকে লাত্তি মেরে যখন হাত পাও ভাইঙ্গে ফেলায়, তখন কোথায় যাবে ওর সারগিরি, কোথায় যাবে ওর সর্দারগিরি? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়ার ক্ষমতা পাইয়া টাকার গরমে, ক্ষমতার বলে, দলের নেতা নেত্রীর গরমে বাজার আজকে ধরাকে সরা জ্ঞান মনে করো না, যা মনে কয় তা করো, আমার মাওলা তাকাইয়া তাকাইয়া দেখে। কারণ এই স্বাধীনতার ভিতরে তোমাকে কিছু বলবে না, কিন্তু যখন হায়াতের বেড়া পার করবা, আমার মাওলার আজরাইল যখন তোমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বলবে, যত ডাক্তার কবিরাজ তোমাকে চেষ্টা করুক না কেন, যত ইনজেকশন শরীরে পুশ করুক না কেন, যত স্যালাইন তোমার শরীরে পুশ করুক না কেন, বাজার রাখতে কি তু আর পারবে? তো অটো অ্যারেস্ট হইয়া গেল। এখন তাকাইয়া দেখো রুহ তনসে ওরগাই মুর্দা কি হালাত ক্যা হুই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে ক্ষমতার বলে, সম্পদের গরমে, দলের গরমে, দলের নেতা নেত্রীর গরমে তারাকে সরা জ্ঞান মনে করো না, যা মনে করে তা করো, আমার মালিক কিন্তু কিছু বলবে না। কিন্তু যখন রুহটা ধর থেকে বের হইয়া যাবে, এখন তাকাইয়া দেখো বাজার আর কেউ বলবে না, বড় মেয়া ঘুমাইয়া রইছে, বলবে বড় মেয়ার লাশ হইয়া রইছে। আহারে এখন তোমাকে একটা পিঁপড়ায়ও ভয় করে না। আহারে এখন কি অবস্থা তাকাইয়া দেখো, ছোট বাচ্চারা বুকের ভিতরে এসে দফার দফার পরে আর ডাক দিয়ে বলে, আব্বা ওঠো ওঠো।
ছোট বাচ্চার ডাকে তো আর বাপ সাড়া দেয় না। আর স্ত্রী আসিয়া কান্দার বলে, স্বামী ডাকে সাড়া দেয়, স্বামী তো আর ডাকে সাড়া দেয় না। আরে স্ত্রী মহিলা লাশ হয়ে থাকবে, সন্তান পাশে কাঁদবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা হলে মা বোনদেরকে বলবো, আজকে বর্তমান তামাম দুনিয়া করোনা ভাইরাসে স্থবির হয়ে গেল। আরে কার জন্য পাগল হয়েছ, কার জন্য সম্পদ রেখা যাও? হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, পরের মাল ঠগাইয়া নিজের মাল বাড়াতে চিন্তাও করো না। সরকারি দলের সঙ্গে মিলিয়া হারে ধোকাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সরকারি মাল লুটপাট কইরা সম্পদ কার জন্য রাইখা যাও? বাজান, করোনা ভাইরাসে বাপ আক্রান্ত, সন্তান তার কাছে যায় না, আত্মীয় স্বজন কাছে যায় না, স্ত্রী পর্যন্ত কাছে যায় না, ওইরা লাশ হইয়া পইরা থাকে। বাজান, সন্তান যাইয়া গোসল করাইয়া কাপড় পরাইয়া জানাজা পরাইয়া একটু কবরে রেখে দোয়াও করে না। এ আল্লাহর বান্দারা তাকাইয়া তাকাইয়া দেখছো, দিনদার আল্লাহওয়ালা মানুষ, বাজান তারা কাছে যাইয়া গোসল করাইয়া কাপড় পরায়, বাজান জানাজা পরাইয়া খাটের ভিতরে উঠায়, কবর খইদা কবরে রাইখা দোয়া কইরা তারপর বাড়ির দিকে যায়। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, দুনিয়ার যে কোনো কাজের ব্যাপারে একটা সময় নির্ধারণ করা থাকে, কিন্তু বাজান তোমার আমার মৌতের কোনো সময়ও নাই, নির্ধারণ কোনো বা তারিখও নাই। কখন যে তোমার আমার বাড়ির দরজায় আসবে, কখন সিটি বাজাইয়া বলবে, কোনো তারিখ কিন্তু তোমার আমার কিন্তু জানা নাই। কিন্তু বাজান রে, পর্দার রে মা বোনেরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠইগা যাও, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজান, এক শ্রেণী আমার বাবারা আছে, পর্দার আড়ালের মা বোনেরা আছে, তারা আশায় বৈশা রইছে যে বুড়া হব, তারপর তওবা করব, মাওলার হুকুম অনুযায়ী চলব। কিন্তু বাজার আমার মালিক তাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো বাঁচবো, আরো অমুক তমুক সমুক অনেক কিছু করব। আল্লাহ বলতেছেন, বলতে বলতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মউত তার বাড়ির দরজায় হাজির হয়ে গেল। তার সমস্ত প্ল্যান প্রোগ্রাম সব থাকবে, কিন্তু তুমি আর থাকবা না। আর এমন একটা ব্যাপারে একবার রওনা কইরা চইলা গেলে আর দ্বিতীয়বার ফেরত আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান আমার মাওলার ভয় ভিতরে পয়দা করো। কারণ মাওলার ভয় যদি তোমার ভিতরে না থাকে, সেই বন্দাবান্দি কোনোদিন গুনার থেকে ফিরতে পারবে না। আরে মন কি ওরে মন, যখন নির্জনে গোপনে তোমার সামনে গুনাহ এসে গেল, বাজান এই জোরে জোরে কথা বলো, আর একজনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান নির্জনে গোপনে যখন তোমার সামনে গুনাহ আসবে তখন কেউ দেখে না, তখন তোমার ভয় যদি আমার মাওলার ভয় ভিতরে পয়দা হয়, তখন তোমার খেয়াল আসবে কেউ দেখে না, একজন তো আমার দিকে চাইয়া আছে, আমার মাওলা তো আমার দিকে চাইয়া আছে। তখন ওই বন্দাবান্দি আমার মাওলার ভয় গুনার থেকে ফেরবে। আর যখন বন্দাবান্দি আমার মাওলার ভয় গুনার থেকে ফেরবে, আমার মালিক তার ব্যাপারে সুসংবাদ দান করলো। আল্লাহু আকবার। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সেই আল্লাহর বান্দাবান্দি আমার ভয় জাহান্নামের ভয় গুনার থেকে নিজেকে নিজে ফিরাই রাখতে পারবে, আমি তার জন্য বেহেশত ঘোষণা করলাম। এ আল্লাহর বান্দারা মাওলার ভয় ভিতরে পয়দা করা। আত-তাকওয়া মেলাকুল হাসানাত, সমস্ত নেকির মূলই হইল খোদার ভয় ভিতরে পয়দা করা। আচ্ছা, এরপরে ঈমানকে মজবুত করো, ঈমান মজবুত কইরা খোদার ভয় ভিতরে পয়দা করো। এরপরে মুসলমান না হইয়া মাওলার কবরে যাইও না, কারণ বাজান আমার মালিক আগেই বলছেন মুসলমান না হইয়া কেউ মরিও না। মুসলমান কাকে বলে? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। কবি এক কথায় বোঝাতে চাইয়া বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদ বাদস্ত ঘোড়া যখন মুখের ভিতরে লাগাম লাগায়, ঘোড়ার নিজের ব্যক্তিগত আর শক্তি চলে না। সওয়ারি ঘোড়াকে যেভাবে চালায় ওইভাবে চলার নামই হইল লাগাম লাগানো। মুসলমান কাকে বলে? আরবি শব্দ, ইংরেজিতে বলে সারেন্ডার, বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। আমরা কালিমা পড়ছি, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ, লা মা'শুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ে আমরা যারা মুসলমান হইলাম, বাজার এখন নিজের ব্যক্তিগত জীবন আর নিজের ইচ্ছে অনুযায়ী চালানো যাবে না, পারিবারিক জীবন নিজের ইচ্ছে অনুযায়ী আর চালানো যাবে না, বাজার ব্যবসা ক্ষেত্রে নিজের ইচ্ছে অনুযায়ী চালানো যাবে না, খরচের ব্যাপারে নিজের ইচ্ছে অনুযায়ী আর চালানো যাবে না, রাজনৈতিক জীবন রাজনীতি নিজের ইচ্ছা অনুযায়ী আর করা চালানো যাবে না, বাজার আন্তর্জাতিক জীবন বাজার ইচ্ছা মতো আর চালানো যাবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল তোমার আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, কামাইতে খরচে, ব্যবসা ক্ষেত্রে, বাজার লেবাসের সুরাতে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে যেভাবে চলতে বলছেন, চালাতে বলছেন, ওইভাবে চলা চালাবার নামই হইল মুসলমান। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের সবাইকে বাজান ইমানকে মজবুত কইরা, আল্লাহর ভয় ভিতরে পয়দা কইরা, খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার যেন তৌফিক দান করে।